هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
এক চোখ বন্ধ করলে যদি 1 মাইল দেখা যায়, তাহলে দুই চোখ বন্ধ করলে কত মাইল দেখা যাবে?
এক চোখ বন্ধ করলে 1 মাইল দেখা যাবে, দুই চোখ বন্ধ করলে 2 মাইল দেখা যাবে।
Women.
অস্থির বাঙালি বলতে যে শুধুমাত্র বাঙালিরাই অস্থির তা কিন্তু না, যাদের অস্থির কর্মকাণ্ড দেখলে আপনার নিজেরও মাথা নষ্ট হয়ে যায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই লাইক করে দেবেন, যেন আমি এরকমই ভিডিও বানাতে উৎসাহিত হই। তো চলুন শুরু করা যাক।
হ্যালো,
বলো।
I love you.
I love you too.
একটা কিস দাও না।
খেলাধুলা করতে কার না ভালো লাগে? সবারই খেলাধুলা করতে ভালো লাগে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের খেলাধুলা এতই পছন্দ যে সে কারণে যদি তার ইজ্জতটা চলে যায় তাও তার কোনো দেখার বিষয় নেই। এই ভাইয়াটা খেলতে এতটাই মুগ্ধ ছিল যে যার কারণে তার প্যান্ট খুলে যেতেছে প্রতি মুহূর্তে, কিন্তু সে সেটা দেখার থেকে খেলাটাকে বেশি মনোযোগ দেওয়া ট্রাই করতেছে। আজকে আমি সব দেখিয়ে দিব, তাও খেলা বন্ধ করবো না। মদ খেলে তো সবাই মাতলামি করে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা মদ খেলে তাদের শরীরের ভিতরে মাইকেল জ্যাকসন জীবিত হয়ে যায়। আর যে ডান্সগুলো দেখায় সেই ডান্সগুলো আসলে দেখার মতো।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
এই চাচাটি কাকড়ার হাতের কি পরিমাণ জোর সেটা পরীক্ষা করার জন্য তার নাকটি কাটা ট্রাই করে, আর কাকড়াটি সুযোগের সদ্ব্যবহার দেখিয়ে দেয়। এই ছেলেদের ড্রাইভিং স্কিল দেখলে আপনার পুরো মাথাটা নষ্ট হয়ে যাবে। সময় যখন খারাপ চলে তখন পাওয়া জিনিসও হাতে থেকে চলে যায়। এত কষ্ট করে রস বইয়ের কেড়ে কী হবে যখন সেটা খেতেই পারবেন না। চুরির ভিডিও তো অনেক দেখেছেন, কখনো কি এরকম একটা চুরি করার ভিডিও দেখেছেন? এই ট্রিকটা একবার শিখে নেন, যখন ট্রেনে উঠবেন আর যখন আপনি সিট পাবেন না তখন এই ট্রিকটা ব্যবহার করলে আপনি সিট পেয়ে যাবেন। কখনো কি কাউকে খেলার ছলে বউ মারতে দেখছেন? আমি নিজেও প্রথমবার দেখে অবাক হয়ে গেছি। দাদা সুযোগ পেয়ে গেছে বউ মারা। আপনারাও ট্রাই করতে পারেন যারা বিবাহিত আছেন, কিন্তু সাবধান যাতে পরবর্তীতে আপনার বারোটা না বেজে যায়।